বাংলা সিনেমার আকাশে ঝড় বইছে। শাকিব খান ঢালিউডের কিং বুবলিকে নিয়ে গেলেন আমেরিকার ট্যুরে। দর্শকরা ভাবল ওয়াও, রোমান্টিক ট্রিপ। কিন্তু এই খবরে কে যেন রাগে ফুঁসে উঠল। তিনি আর কেউ নন, ঢালিউডের রানী অপু বিশ্বাস। অপু বিশ্বাসের চোখে মুখে তখন ঝড়। শাকিব, তুমি ভাবো আমি চুপচাপ বসে থাকবো? না, অপু বিশ্বাস বসে থাকার মেয়ে নন। তিনি শপথ নিলেন, এই রাগ এই কষ্টের জবাব দিতে হবে শাকিবকে সিনেমার মঞ্চেই। তখনই অপু বিশ্বাস সিদ্ধান্ত নিলেন প্রথমে দেবের সাথে নতুন মুভি করবেন। হ্যাঁ, সেই দেব, টালিউডের সুপারস্টার, যার সাথে কেমিস্ট্রি দেখার জন্য দর্শকরা পাগল হয়ে আছে। অন্যদিকে দেবও বললেন, আমি তো তৈরি, অপুর সাথে নতুন ছবিতে কাজ করতে আমারও মজা লাগবে। অন্যদিকে শাকিব খান তখন দূর থেকে দেখছেন, হৃদয়ে যেন বজ্রপাত। এই যে দেবের সাথে অপু জুটি বাঁধছে, শাকিবের বুক যেন কেঁপেই উঠল। কিন্তু অপু বিশ্বাস থেমে থাকেননি। তিনি বললেন, শুধু দেব নয়, জিতের সাথেও মুভি করব আমি। দর্শকরা তখন অবাক। অপু বিশ্বাস একের পর এক বোমা ফাটাচ্ছেন। ঢালিউড টালিউডের মিলন মেলা জমে উঠছে তার হাত ধরেই। এখন সবাই অপেক্ষায় দেব অপু সিনেমা কবে আসছে, জিৎ অপু সিনেমার গল্পই বা কেমন হবে। আর শাকিব খান তিনি এখনও চুপ, হয়তো ভেতরে ভেতরে ফেটে উঠছে তার। এই নাটকীয় গল্পের আসল ফাইনাল চ্যাপ্টার সময়ে বলে দেবে। কিন্তু একটা কথা নিশ্চিত, অপু বিশ্বাস এখন ঢালিউডের সবচেয়ে বড় চমক নিয়ে আসছেন।